আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আরও একবার welcome জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের বাচ্চাদের মধ্যে অনেকেরই রয়েছে অ্যানিমিয়া অথবা রক্ত স্বল্পতার সমস্যা। সমস্যা থাকলে বাচ্চার ওজন বাড়তে চায় না, বাচ্চার শরীর অথবা চেহারা ফ্যাকাশে দেখায়। তাছাড়াও রয়েছে তাদের ক্ষুধামন্দা ভাব, যার কারণে তারা কোনো খাবারই খেতে পারে না। তো এর থেকে সহজে সমাধান পেতে চাইলে আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। তো এখানে আমি পোলার চাল এবং মুগ ডাল 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো এখানে নিয়েছি চিজ। বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য চিজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাচ্চাদের ছোট থেকে চিজ খাওয়ার অভ্যাস তৈরি করবেন। এবং এখানে আমি নিয়েছি রঙিন সবজির মধ্যে গাজর। গাজরটা আমি এভাবে কেটে নিয়েছি এবং নিয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি, তা হচ্ছে ব্রকলি। এখন শীতের সময়, এখন ব্রকলি পাওয়া যাবে, আপনারা খুবই সহজে ব্রকলি পেয়ে যাবেন। এখানে আমি ব্রকলি নিয়েছি, ওপরের খোসাটা ফেলে দিয়েছি। বাচ্চাদের রান্নার ক্ষেত্রে এভাবে পরিষ্কার করে নেবেন যাতে করে বাচ্চাদের খাওয়ার সময় কোনো বদহজম তৈরি না হয়, খুব সহজে যেন হজম করে নিতে পারে। এবং তাছাড়া নিয়েছি এখানে আমি মিষ্টি আলু, যা আমরা সুপারফুড নামে পরিচিত। তো এখানে আমি 3 রকমের সবজি নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন অথবা একটি সবজি দিয়েও এই রান্নাটি করে নিতে পারেন। তো চলুন রান্নাটি শুরু করে নিই। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল এবং ডাল, সেই সঙ্গে যে শক্ত সবজিগুলো সেদ্ধ হতে সময় নেবে, যেমন মিষ্টি আলু এবং গাজর, সেগুলো আগে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম যে পানি, সেই পানিটুক দিয়ে দিব এবং পরিমাণ মতো আরও কিছু পানি দিব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি প্রথমে গাজর এবং মিষ্টি আলুই সেদ্ধ করে নেব, সামান্য একটু লবণ দিয়ে দিব। 1 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে লবণ স্কিপ করে দিবেন। এবং দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। তো এই পর্যায়ে আমি ব্রকলি দিব না, ব্রকলি এগুলো যখন 50% সেদ্ধ হয়ে যাবে তখন দেব। তো এই পর্যায়ে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই যাবেন। তো এখানে আমি ব্রকলি দিয়ে দিচ্ছি, গাজর এবং মিষ্টি আলু 50% সেদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 চিমটি হলুদ। দর্শক, বাচ্চারা যখন প্রথম সলিড খাওয়া শুরু করে তখন থেকেই তাদের এভাবে রঙিন শাকসবজি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, তাতে করে তাদের ছোট থেকে ব্রেন ডেভেলপমেন্ট এবং হেলথের ওপর খুবই ভালো প্রভাব পড়ে। তো রান্নার এ পর্যায়ে আমি দিয়ে দিব গ্রেট করা চিজ। দর্শক, একটি বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য চিজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কেননা চিজের মধ্যে রয়েছে vitamin A, D, E, calcium এবং জিঙ্ক, যা আপনার শিশুর মেধা বিকাশে এবং বাড়ন্ত শরীরে প্রয়োজনীয় পুষ্টি যোগাতে হাড় গঠনে অপরিহার্য ভূমিকা রাখে। দুধ বা ল্যাকটোজ ইনটলারেন্স শিশুদের জন্য চিজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই বাচ্চাকে 6 মাসের পর থেকে একটু একটু চিজ দিয়ে শুরু করবে, দেখবেন তাদের কোনো অ্যালার্জি ইফেক্ট হয় কি না। 7 মাস অথবা 8 মাসের পর থেকে আপনারা বাচ্চাদের খাবারে নিয়মিত চিজটি ব্যবহার করতে পারেন। তো দর্শক, রান্নার সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি 1 চিমটি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম ফ্লেভারের জন্য, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এবং রান্নার শেষে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। দর্শক, আমরা জানি ঘি আমাদের বাচ্চাদের স্মৃতিশক্তি এবং হাড় শক্ত করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অ্যাড করবেন। দর্শক, তৈরি হয়ে গেল আমার চিজি খিচুড়ি, যা আমরা সবজি দিয়ে তৈরি করেছি। এই খাবারটি শুধু যে আপনার বাচ্চার পেটই ভরবে তা নয়, এবং সেই সাথে বাচ্চা পেয়ে যাবে এক বাটি পুষ্টি ভাণ্ডার। এই খিচুড়ি থেকে তারা চিজের পুষ্টি, সবজির পুষ্টি, ঘিয়ের পুষ্টি একত্রেই পেয়ে যাচ্ছে, যা তারা অল্প খেলেও অধিক পরিমাণে পুষ্টি পাবে। তখন সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।